DElEd part one দু হাজার পঁচিশ সাতাশ সেশনের EVS এর ক্লাস, ডে ফাইভ ক্লাস, এবং আজকে আমরা চ্যাপ্টার টু কমপ্লিট করব। আগের ক্লাসগুলি যারা মিস করে গিয়েছো অবশ্যই প্লেলিস্ট করা আছে, প্রত্যেকটা সাবজেক্টের প্লেলিস্ট আছে, বাংলার প্লেলিস্ট আছে, ইংলিশের প্লেলিস্ট আছে, চাইল্ড স্টাডিজের প্লেলিস্ট আছে, ম্যাথের প্লেলিস্ট আছে, EVS এর প্লেলিস্ট আছে। সেই প্লেলিস্ট থেকে ক্লাসগুলিকে যদি দেখো তাহলে ডিএলএড এক্সামে যেমন তুমি ভালো রেজাল্ট করতে পারবে, তেমনই দু হাজার ছাব্বিশে কিন্তু টেট এক্সাম হওয়ার সম্ভাবনা প্রবল এবং সেই টেটে কিন্তু তুমি অংশ নিতে পারবে এবং প্রথমবারের প্রচেষ্টাতে এখন থেকে যদি সিরিয়াসলি পড়ো তাহলে তুমি কোয়ালিফাইও করতে পারবে, কারণ ডিএলএড ফার্স্ট ইয়ারের সিলেবাস এবং টেটের সিলেবাস কিন্তু সেম সিলেবাস। আরও একটা প্রবলেমের কথা অনেকেই জানিয়েছো, সেটি হলো যখন ভিডিওটি চলছে অনেকের মোবাইলে তখন অরিজিনাল সাউন্ডের সাথে এআই সাউন্ডটাও আসছে। এটা নতুন আপডেট, সবার ফোনে আসছে না, কিছু কিছু ফোনে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তোমরা কি করবে, যখন আমার ভিডিওটা প্লে করছো উপরে দেখবে যে একটা সেটিংস বলে কথা আছে, সেই সেটিংসের মধ্যে চলে যাও। সেখানে গিয়ে যদি তুমি করে দাও অরিজিনাল ভয়েস, তাহলে কিন্তু কেবলমাত্র আমার অরিজিনাল ভয়েসটাই তুমি শুনতে পারবে, এআই সাউন্ডটা তখন আর শোনা যাবে না। এই বিষয়টির পরে এবার আমরা দেখে নিচ্ছি জল দূষণ। তিনটে দূষণ আমাদেরকে ভালো করে জেনে যেতে হবে, স্থল দূষণ, জল দূষণ এবং বায়ু দূষণ। আমরা বায়ু দূষণ, স্থল দূষণ করেছি, আজকে জল দূষণ করলে দূষণের চ্যাপ্টার আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। জল দূষণ কাকে বলে, এর কারণ, ফলাফল, প্রতিকার আলোচনা করুন। তোমাদের মনে হতে পারে এত সহজ কোশ্চেন স্যার কেন এগুলো করাচ্ছেন, কারণ এগুলি কিন্তু তোমরা যদি ডিএলএড এর প্রিভিয়াস পেপারগুলি দেখো, তিনটে দূষণই কিন্তু এক্সামে এসছে, জল দূষণ, বায়ু দূষণ এবং স্থল দূষণ। সেই কারণে তোমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। গতবার দূষণ থেকে কোনো কোশ্চেন আসেনি, এই বছর কিন্তু দূষণ থেকে কোশ্চেন আসার সম্ভাবনা আছে বলে এই তিনটে দূষণের পরে জোর দেওয়া হয়েছে। জল দূষণ কাকে বলে? জল দূষণ হলো এমন অবস্থা যখন নদী, পুকুর, হ্রদ, নালা, সমুদ্র এবং ভূগর্ভস্থ জলে ক্ষতিকর রাসায়নিক, প্লাস্টিক, নোংরা জল, জীবাণু বা বিষাক্ত পদার্থ মিশে জল তার স্বাভাবিক গুণ হারায়, তখনই কিন্তু জল দূষণ হয়। বিশুদ্ধ জল জীবন ধারণের জন্য অপরিহার্য, কিন্তু মানুষের কার্যকলাপের ফলে প্রাকৃতিক জলাশয় দ্রুত দূষিত হচ্ছে। তাহলে জল দূষণ কি? জল যখন পুকুর, নদী, নালা, খাল, বিল, সমুদ্র, ভূগর্ভস্থ জলে রাসায়নিক, প্লাস্টিক, নোংরা জল, জীবাণু মিশে জলের যে স্বাভাবিক গুণ, সেই গুণটা নষ্ট হয়, তখনই কিন্তু জল দূষিত হয় বা তাকেই জল দূষণ বলে। আর বিশুদ্ধ জল কিন্তু আমাদের জীবন ধারণের জন্য একটি অপরিহার্য, জলই কিন্তু জীবন, কিন্তু দূষিত জল কিন্তু আমাদের জন্য খুবই ক্ষতিকর, সেটি আমাদের মৃত্যুরও কারণ হয়ে দাঁড়াতে পারে। তাহলে জল দূষণ কাকে বলে আমরা বুঝলাম, এবার এর কারণগুলি দেখে নেব। একদম ইজি বিষয়, তোমরা ছোট থেকে এগুলি পড়েছো। জল দূষণের কারণ কারখানা, শিল্প কারখানার বর্জ্য জল। শিল্প কারখানা থেকে যে জল সমুদ্র বা নদীতে মেশে তার ফলে কিন্তু জল দূষিত হয়। কারখানা থেকে অ্যাসিড, রং, ধাতব কণা, রাসায়নিক রাসায়নিক জলাশয়ে পড়ে জলকে বিষাক্ত করে তোলে। তাহলে কি কলকারখানা থেকে যে দূষিত পদার্থ, যে বিষাক্ত অ্যাসিড, রং, ধাতব কণা, রাসায়নিক, এগুলি কিন্তু নদীর জল, বিলের জল, সমুদ্রের জল, এগুলিতে মিশে কিন্তু জল দূষিত হয়। গঙ্গার জল। ড্রেন ও নালা থেকে নোংরা জল ফেলা। বাড়ি, হোটেল, বাজারের নোংরা জল সরাসরি নদী বা খালে ফেললে জল দূষিত হয়। শহরের যে ড্রেনগুলি থাকে সেই ড্রেনের জলটা গিয়ে কিন্তু হয় নদীর সাথে মিশেছে, না হলে কোনো খালের সাথে বা ঝিলের সাথে মিশেছে। এই যে বাড়ির, হোটেলের, বাজারের নোংরা জল সরাসরি নদীতে, খালে চলে যাচ্ছে, তাতেই কিন্তু জল দূষিত হচ্ছে। আর কি, কৃষি কৃষিক্ষেত্রে সার ও কীটনাশকের ব্যবহার গ্রামাঞ্চলের দূষণের জন্য এটি দায়ী। ফসলের জমি থেকে বৃষ্টির জল, সার ও কীটনাশক নদী পুকুরে মিশে জল জীবাণুযুক্ত করে। অর্থাৎ ফসলে যে সার বা বিষ দেওয়া হয় বা কীটনাশক দেওয়া হয়, যখন বৃষ্টি হয় সেই কীটনাশক বা সার সেটি বৃষ্টির জলের সাথে মিশে নদী বা পুকুরে গিয়ে পড়ে এবং নদী বা পুকুরের জল কিন্তু দূষিত হয়। প্লাস্টিক বোতল বর্জ্য ফেলা। মানুষ অসচেতনতায় নদী পুকুরে বোতল, প্লাস্টিক, ফুলমালা সামগ্রী ইত্যাদি ফেলে ফেলে, ফলে জল দূষিত হয়। তাহলে কি প্লাস্টিক বোতল বর্জ্য ফেলা এগুলি কিন্তু নিষিদ্ধ হওয়া উচিত। মানুষের সচেতনতার অভাবের জন্যই তারা কিন্তু পুকুরে বোতল, প্লাস্টিক, ফুলমালা ইত্যাদি ফেলে, যার ফলে জল দূষিত হয়।
আর কি, অনেক সময় দেখা যায় কোনো জীব, বাড়ির পোষা জীব মারা গিয়েছে, সেই জীবটাকে কি করা হয়, নদীর জলে ফেলে দেওয়া হয়, এতেও কিন্তু জল দূষিত হচ্ছে। মৃত প্রাণী বা পচনশীল বস্তু জলাশয়ে থাকা, পচা প্রাণী বা খাদ্যের বর্জ্য জলে পড়লে জীবাণু বাড়ে এবং জল ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে। এটা কিন্তু গ্রামাঞ্চলে প্রায়ই দেখা যায়, বাড়ির পোষ্য মারা গেলে তারা কিন্তু সেটা কি করে, সেটা কিন্তু নদীর জলে ভাসিয়ে দেয় বা পুকুরের জলে ফেলে দেয়, এতেই কিন্তু জলটা জীবাণুযুক্ত হয় এবং জলটা দূষিত হয়। সমুদ্রের ক্ষেত্রে কি দেখা যায়, জাহাজ ও তেল ট্যাঙ্কারে তেল নিঃসরণ। অনেক সময় তেল ট্যাঙ্কারে ছিদ্র হয়ে গেলে সেখান থেকে তেল কিন্তু সমুদ্রের জলে মেশে এবং সমুদ্রের জল দূষিত হয়, যার ফলে সামুদ্রিক অনেক জীবও কিন্তু মারা যায়। সমুদ্রের তেল সমুদ্রের তেল ছড়িয়ে পড়লে সামুদ্রিক জল সামুদ্রিক জল এবং জীববৈচিত্র্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অনেক সময় জাহাজে যে তেলের ট্যাঙ্কারগুলো নিয়ে আসা হয়, ওই ট্যাঙ্কার লিক হয়ে যাওয়ার ফলে কিন্তু সেই তেল কিন্তু অপরিশোধিত সেই তেল কিন্তু জলে মিশে যায়, সমুদ্রের জলে, যার ফলে সমুদ্রের জল দূষিত হয় এবং সমুদ্রের যে জীববৈচিত্র্য সেটাও কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর কি, ধর্মীয় অনুষ্ঠান ও পর্যটন, স্নানঘাটে ঘাটে স্নান, পুজোর সামগ্রী, রং সামগ্রী রং, ফুল ইত্যাদি ফেলার কারণে কিন্তু জল দূষিত হয়। আমরা দেখি যে পুজোর সময় এখন পৌরসভাগুলোতে নদীতে ঠাকুর বিসর্জন নিষিদ্ধ হয়েছে, ক্রেন দিয়ে সেটাকে সাথে সাথেই তুলে ফেলা হয়। কিন্তু এই যে ঠাকুরের বিসর্জন দেওয়া, পুজোর সামগ্রী নদীর জলে ফেলা, রং, ঠাকুরের যে রং থাকছে সেই রং, ফুল, এগুলি কিন্তু ফেলার ফলে জল কিন্তু দূষিত হয়। তাহলে আমরা জল দূষণের কারণগুলো দেখলাম। এবার জল দূষণের ফলাফল, মানুষের স্বাস্থ্য সমস্যা। জল দূষণের ফলে কি হয়, মানুষের স্বাস্থ্যহানি হয়। দূষিত জল পান করলে ডায়রিয়া, কলেরা, আমাশয়, টাইফয়েড, চর্মরোগ ইত্যাদি রোগ দেখা দিতে পারে। তাহলে দূষিত জল যদি পান করা যায় তাহলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে, কলেরা, আমাশয়, টাইফয়েড এবং চর্মরোগ কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। শিশু ও বৃদ্ধরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ শিশুদের এবং বৃদ্ধদের কিন্তু ইমিউনিটি পাওয়ার কম থাকে, সেই কারণে তারা বেশি ক্ষতিগ্রস্ত হয় এই দূষিত জল পান করলে। আর কি, জলজ প্রাণীর মৃত্যু। বিষাক্ত রাসায়নিক, প্লাস্টিক, মাছ, কাঁকড়া, শামুক সহ অন্যান্য প্রাণীর দেহে জমে মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এই যে বিভিন্ন রাসায়নিক এবং প্লাস্টিক ফেললে মাছ অনেক সময় সেই প্লাস্টিক খেয়ে ফেলে, কাঁকড়ারা খেয়ে ফেলে, শামুক এরা, সেই রাসায়নিক এবং প্লাস্টিক খেয়ে ফেলার ফলে তাদের কিন্তু মৃত্যু হয়। এবং কি হয়, অক্সিজেন কমে গেলে মাছ ভেসে ওঠে। এইসব আবর্জনা ফেললে কিন্তু কি হয়, জলের অক্সিজেন লেভেল কমে যায়, আর যখনই অক্সিজেন লেভেল কমে যায় মাছ মরে কিন্তু সেটা ভেসে ওঠে। কৃষিতে ক্ষতি, দূষিত জল দিয়ে সেচ দিলে ফসলের বৃদ্ধি কমে এবং ফসল বিষাক্ত হয়, এতে মানুষের শরীরে ক্ষতিকর প্রভাব পড়ে। কৃষি জমিতে যে সেচ দেওয়া হচ্ছে, পাশে যে ডোবা বা খালটি রয়েছে সেখান থেকে সেচ দেওয়া হচ্ছে, সেই খালের জল বা ডোবার জলটি যদি দূষিত থাকে তখন সেই জল দিয়ে যদি সেচ দেওয়া হয় তাহলে যে ফসলটি হচ্ছে সেই ফসলের বৃদ্ধিটা কিন্তু কম হয় এবং সেই ফসলটাও কিন্তু বিষাক্ত হয়ে ওঠে, যেটি মানুষের শরীরে কিন্তু কুপ্রভাব ফেলে, আমাদের কিডনি কিডনি লিভার এগুলিকে কিন্তু বিকল করে দিতে পারে। পরের কোশ্চেন, সরি পরের পয়েন্টস, পানীয় জলের সংকট। নদী ও ভূগর্ভস্থ জল দূষিত হলে, নদীর জল বা আমাদের মাটির নিচে যে সঞ্চিত জল রয়েছে সেই জল যদি দূষিত হয় তাহলে বিশুদ্ধ জল সংগ্রহ কঠিন হয়ে পড়ে। শহর ও গ্রামে জলের অভাব দেখা দেবে, অর্থাৎ পানীয় জলের অভাব দেবে। যখন বন্যা হয় তখন কিন্তু জলের কোনো অভাব থাকে না, কিন্তু কিসের অভাব থাকে? পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জল কিন্তু পাওয়া যায় না। কল, ট্যাপ কল সমস্ত কিছু কিন্তু জলের তলায় চলে যায়। জলের কোনো অভাব নেই, কিন্তু বিশুদ্ধ পানীয় জলের কিন্তু খুবই অভাব দেখা দেয়। পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়া, জল দূষণে নদী ও হ্রদের ইকোসিস্টেম নষ্ট হয়ে যায়। শুধু নদী হ্রদ বলে নয়, নদী, হ্রদ, পুকুর, খাল, বিল, ডোবা, ঝিল সব জায়গারই কিন্তু জল দূষণের ফলে ইকোসিস্টেমটা নষ্ট হয়। খাল বিল ভরাট হলে জলচক্রে সমস্যা তৈরি হয়। অনেক সময় দেখা যায় যে শহর অঞ্চলগুলোতে খাল বিল এগুলি ভরাট করে দিয়ে বড় বড় ফ্ল্যাট তৈরি হচ্ছে, এতেও কিন্তু ইকোসিস্টেম বা জলচক্রের সমস্যাটা তৈরি হচ্ছে। অর্থাৎ আমরা জানি যে এই নদী নালা খাল বিলের জল এগুলি কিন্তু বাষ্প হয়ে উপরে যায়, আবার সেখানে মেঘ হয়ে বৃষ্টির আকারে আসে, আবার খাল বিল ভর্তি হয়। এইভাবে যে জলচক্রটা চলে এটা কিন্তু ব্যাহত হচ্ছে, যে কারণে বৃষ্টির পরিমাণ কখনো কমছে কখনো বাড়ছে। এই যে প্রকৃতির খামখেয়ালি দেখা যাচ্ছে তার জন্য দায়ী কিন্তু আমরাই। এইবার দেখব প্রতিকার করতে গেলে আমাদের কি করতে হবে, জল দূষণের প্রতিকার। শিল্প কারখানায় বর্জ্য শোধন করা, ডাইরেক্ট সেটা নদীর জলে না ফেলে সেটা যদি শোধন করার পর ফেলা হয় তাহলে কিন্তু দূষণের পরিমাণ অনেকটাই কমতে পারে। কারখানার বর্জ্য জল সরাসরি নদী বা খালে ফেলা যাবে না, শোধনাগারে পরিশোধন করে তারপর জল ছাড়তে হবে। এই দিকে যদি খেয়াল করা হয় তাহলে দূষণের পরিমাণ কমবে। এর জন্য সরকারকে আইন করে কলকারখানার মালিকদেরকে সেটি বোঝাতে হবে, ডাইরেক্ট সেই দূষিত জল বা বজ্র পদার্থ কিন্তু কারখানা থেকে ডাইরেক্ট নদী বা পুকুরের জলে ফেলা যাবে না, সেটিকে শোধন করে তারপরে ফেলতে হবে। আর কি, কৃষিকাজে রাসায়নিক সার কমানো। অতিরিক্ত সার এবং কীটনাশক ব্যবহার করলে বৃষ্টির জলে সেগুলো নদীতে মিশে যায়, তাই জৈব সার এবং বায়ো কীটনাশক ব্যবহার বাড়াতে হবে। জৈব সারের যদি ব্যবহার বাড়ানো যায়, অর্থাৎ খোল, গোবর সার, এগুলোর ব্যবহার বাড়ালে কিন্তু দূষণের পরিমাণ অনেকটাই কমবে, কারণ এগুলি কিন্তু পরিবেশের জন্য ক্ষতিকর নয়। এবং বায়ো কীটনাশক অর্থাৎ যেগুলো আয়ুর্বেদিক নিম ফল, নিম থেকে তৈরি বা এরকম উদ্ভিদজাত জিনিস দিয়ে তৈরি যে কীটনাশক, সেটি যদি ব্যবহার করা যায় তাহলেও কিন্তু দূষণের পরিমাণ কমবে। আর কি, প্লাস্টিক ও আবর্জনা জলাশয়ে না ফেলা। জলাশয়ে কিন্তু প্লাস্টিক এবং আবর্জনা এগুলি ফেলা যাবে না। নদী, পুকুর, হ্রদে প্লাস্টিক, বোতল, ফুল, পুজোর সামগ্রী ফেলা কঠোরভাবে বন্ধ করতে হবে। নির্দিষ্ট ডাস্টবিন ব্যবহার করতে হবে, সেই ডাস্টবিনে কিন্তু সেই আবর্জনাটি ফেলতে হবে। আর কি, নদী পুকুর পরিষ্কার রাখা। নিয়মিত জলাশয় পরিষ্কারের ব্যবস্থা করতে হবে। অযথা ঘাটে কাপড় ধোয়া, পশু স্নান করানো বন্ধ করতে হবে। তাহলে জলাশয় পরিষ্কার করার দিকে একটা খেয়াল রাখতে হবে, পুকুর পরিষ্কার করা, নদী মাঝে মাঝে পরিষ্কার করার উদ্যোগ নিতে হবে, সেটা স্থানীয় প্রশাসন সেই উদ্যোগটা নেবে। আর যদি পুকুরটা কারোর পার্সোনাল হয় সেই ব্যক্তি নেবে। এবং শুধু তাই নয়, পুকুরে কাপড় কাচা, যেহেতু সোডা, ডিটারজেন্ট এগুলি দিয়ে কাপড় কাচা হয় সেটি, এবং পশু স্নান করানো, এই দুটো জিনিস বন্ধ করতে হবে। আর কি, মৃত প্রাণী ও পচা জিনিস জলাশয় জলাশয় থেকে দূরে রাখা। মৃত প্রাণী কিন্তু জলাশয়ে ফেলা যাবে না। পচনশীল বস্তু বা মৃত প্রাণী জলে ফেললে জীবাণু বেড়ে যায়, সেগুলিকে মাটিতে সঠিকভাবে পুঁতে রাখা উচিত। বাড়িতে কোনো গৃহপালিত পশু মরলে সেটা গর্ত করে মাটিতে পুঁতে দেওয়া উচিত, সেটি নদী বা পুকুরের জলে ফেলা একদমই উচিত নয়। আর কি, সমুদ্রের ক্ষেত্রে যে ব্যবস্থাপনা নিতে হবে, তেল দূষণ রোধে ব্যবস্থা। জাহাজ বা তেল ট্যাঙ্কারের তেল লিক হওয়া রোধ করতে কঠোর আইন প্রয়োজন, যে সেটা সচেতনতার সাথে ভালোভাবে যখন সেটিকে ফিল আপ করা হচ্ছে সেই ট্যাঙ্কগুলোকে ভালো করে দেখে নিতে হবে সেই ট্যাঙ্কটা ঠিক আছে কিনা, তেল বহনের জন্য উপযুক্ত আছে কিনা, সেটা কিন্তু পরীক্ষা করে নিয়ে তবেই কিন্তু সেই ট্যাঙ্কারে তেল ভরতে হবে। তা না হলে কিন্তু এই তেল লিকেজের সমস্যা দেখা যাবে। এর জন্য বন্ধ করতে গেলে কঠোর আইন প্রয়োজন। উপকূলীয় এলাকায় নজরদারি বাড়াতে হবে যাতে এই ধরনের ঘটনাগুলি না ঘটে।
আর যতই যা বলা হলো তার সারবক্তা হলো এখানে সচেতনতা বৃদ্ধি না হলে মানুষের মধ্যে কোনোটাই সম্ভব না, কোনো দূষণই আটকানো যাবে না এবং আস্তে আস্তে আমাদের অস্তিত্ব কিন্তু বিলুপ্তের পথে চলে যাবে। জনসচেতনতা করতে গেলে কি করতে হবে? স্কুল, কলেজ, সমাজ এবং গণমাধ্যমের মাধ্যমে মানুষকে জল দূষণের ক্ষতি, প্রতিরোধ সম্পর্কে সচেতন করতে হবে। এইবার এই জনসচেতনতা তুমি প্রত্যেকটা দূষণেই লিখতে পারবা, খালি জল দূষণের জায়গায় স্থল আসলে স্থল, মৃত্তিকা আসলে মৃত্তিকা বসিয়ে দিলেই হবে। আর লাস্টে সবসময় চেষ্টা করতে আমাদের একটা উপসংহার লেখা, যে এই যে পুরো জিনিসটার একটা সামারাইজ ছোট করে লিখে দিলে তাহলে উপসংহার হয়ে গেল। উপসংহার কি? জল দূষণ পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। জল দূষণে মানুষের স্বাস্থ্য, কৃষি ও পরিবেশের জন্য বড় বিপদ জল দূষণ। শিল্পবর্জ্য, প্লাস্টিক ও নোংরা জল ফেলার কারণে জলাশয় নোংরা হচ্ছে। তাই এখনই পরিষ্কার পরিচ্ছন্নতা, বর্জ্য নিয়ন্ত্রণ এবং জনসচেতনতার মাধ্যমে জল দূষণ রোধ করা জরুরি। তাহলে কি জল দূষণ পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। জল দূষণ মানুষের স্বাস্থ্য, কৃষি এবং পরিবেশের জন্য বড় বিপদ। শিল্পবর্জ্য, প্লাস্টিক ও নোংরা জল ফেলার কারণে জলাশয় নোংরা হচ্ছে। তাই এখনই পরিষ্কার পরিচ্ছন্নতা, বর্জ্য নিয়ন্ত্রণ, জনসচেতনতার মাধ্যমে জল দূষণ রোধ করা জরুরি। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস এবং আমরা চ্যাপ্টার টু শেষ করলাম। তাহলে ধারাবাহিকভাবে ক্লাসগুলিকে দেখো, তাহলে কিন্তু আসন্ন এক্সামগুলোতে তুমি কিন্তু ভালো ফল করতে পারবে। That's all today. দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাস।